Hello everyone, good morning, welcome back to my channel you Pujaprakash YouTube channel একটা নতুন ভিডিওর সাথে সবাইকে জানাই স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল স্নান হয়ে গেছে। সকাল বলতে এখন খুব সকাল সেটাও বলবো না, জানো তো। আজকে না আটটা বেজে গেছে স্নান করতে করতে। তো আজকে এতটাই কুয়াশা এসছে, কাজ করতে ইচ্ছেই করছিল না। তো তো তাও কি করা যাবে বলো, বসে থাকলে তো আর সময় সময় তো আর আমার জন্য অপেক্ষা করবে না, সময় সময়ের গতিতে চলবে, তাই না? তো দেখো আমি বাসি কাজকর্ম করে স্নান করে একবারে জামা কাপড় ধুয়ে মেলতে এসেছি। তো ছাদে রীতিমতো ছাদে প্রচুর কুয়াশা পড়ছে আর কুয়াশার জল টপকাচ্ছে। তো তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো মেলে আসলাম আর তোমাদের একটু দেখিয়েও দিলাম কীরকম কুয়াশা এসছে, তাই না? তো চলো আর বসে থাকলে হবে না, এবার রান্নাটা বসাই। তো শোকেসে জানো তো আমার থালা বাসনগুলো এখানে থাকে, তো এত বাসন তো লাগে না দুটো মানুষে, দুটো মানুষ আর আমার বাচ্চাটা, তো তার জন্য এখানে যত বাসন কোসন রেখে দিয়েছি। তার থেকেই একটা ছোট্ট নিয়ে সকালে রান্না করবো। তো সকালে সেদ্ধ ভাত করবো, এখানে আলু টমেটো সেদ্ধ দিয়ে দেবো, দিয়ে রান্নাটা দেখতে পেলে বসিয়ে দিলাম। রান্নাটা বসানোর পর আমার ছেলে না রাস্তায় খেলছে, গাড়ি আসছে, কখন থেকে ওকে রাখছি, তো কিছুতেই কথা শোনে না, তাই ওকে আনতে চলে যাচ্ছিলাম।
বাবু কই রে, আয়। এই এই ঘরে যাবো, আয় ঘরে।
তো ওই দেখো ওখানে খেলছে আমার ছেলে। তো চলো আমার ছেলেকে নিয়ে চলে আসি, তাই না? এই দেখো কোলে করে নিয়ে চলে এসেছে।
বাইরে কি ঠান্ডা না শোনা, বাপরে, তোমার শীত করছে না বাবা?
আমি বলছি বাইরে কি ঠান্ডা নেই না? বলছে হ্যাঁ, এরকম মানে ওর মতো বলছে।
হ্যাঁ শীত করছে না?
তো চলো আমার ছেলেকে একটু ঘরে এখানে বসাই, বুঝলে, বাইরে প্রচুর ঠান্ডা।
মুখটা দেখি একটু, ঠাকুরের মুখটা একটু দেখি, এটা হাসা।
তো ও কিছুতেই কথা শোনে না, ও আমাদের সঙ্গে ভোর চারটের সময় উঠে পড়ে জানো তো, প্রতিটা দিন।
কি দেবো কি দেবো আরেকবার দেখাও, দেখাও আরেকবার।
কোনো দিন একটু বেলা করে যে ঘুম থেকে উঠবে বাচ্চা মানুষ তা না, ও আমাদের সঙ্গে উঠবে। তো ওই দেখো ব্রাশ দেখেছে, সকালে আজকে ব্রাশ করা হয়নি, তো ওই জন্য ব্রাশ দিতে বলছে।
ব্রাশ করবে?
চলো ওকে আমি ব্রাশটা কলগেটটা দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা চলো।
তোকে ব্রাশ আর কলগেটটা দিয়েছি, দেখছো কেমন দাঁত মাজছে। তো ব্রাশটা করে নিক, ততক্ষণ আমি ওদিকে পুজোর কাজটা সেরে নিই, বুঝলে তো।
তুমি কলগেট নেবা?
পুজোটাও তো করতে হবে সময় মতো।
নাও, কই ব্রাশ দেখি
তো দেখো এত পাকা না,
হবে? কই কেমন মাজবে দেখি, দেখি দেখাও।
কেমন তাকিয়ে রয় দেখেছো। তো চলো আমার বাবু এবার ব্রাশটা করে নিক, হ্যাঁ, আর আমি ওদিকে পুজোর কাজটা শুরু করে দিই।
হ্যাঁ এই তো, বাহ।
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
থু করতে হয় না বাবা, থু করতে হয় না। ঝাল।
আমার ঠাকুরটা না আমি এরকমভাবেই রেখেছি, আমার না সিংহাসন নেই জানো তো, একটা ঠাকুরের সিংহাসন নিতে হবে, তো দেখি কবে নেওয়া যায়। তো আমি এভাবেই পুজো দিই জানো, ঠাকুর পুজো না করে মানে ভালো লাগে না, তো তার জন্য আমি এভাবেই ওই ঠাকুরের ছবি মানে পিকচার কিনে এনেছিলাম, আর ওই দুটো থালা দুটো গ্লাস। তো তারপর থেকে আমি আমার মতো করে পুজোটা দিই ঘরে, ঠাকুরকে সেবা দিই, তারপর আমরা খাব আর খাই। তো চলো আমি আমার মতো করে ঠাকুরটাকে পুজো করে নিই।
চলো কলপারে ব্যাগটা আছে দিয়ে দিই। তেল নেই
তো চলো একটু বাইরে তুলসী মন্দিরে দিয়ে আসি, তারপর এসে ঘরে ধূপটা জেলে প্রণাম করে নেব।
আর পয়সা নেই আমার কাছে। শয়তান, তাড়াতাড়ি চলে আসবে।
তো আমি বাইরে দিয়ে চলে এসেছি, এবার আমি ঘরের ঠাকুরটাকে প্রণাম করে নেব। তো আমি তো এভাবেই পুজো দিই, তোমরা কেমন পুজো দাও অবশ্যই কমেন্ট করে জানিও।
এগুলো ঝাল দেখেছ, কথা শোনো না। থাক থাক আর কথা হয় না।
তো দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো অনেকক্ষণ পর তোমাদের সাথে এসে দুপুরে আর কোনো ভিডিও করতে পারিনি, তো এখন বিকেল হয়ে গেছে বন্ধুরা, সবাইকে জানাই শুভ বিকেল। তো এখন আমার বর চলে যাচ্ছে বাজার। আমার ঠান্ডা লেগেছে, কিছু খেতে ভালো লাগছে না, তাই বললাম যে একটু চিকেন নিয়ে আসো, আমি না মুড়ি দিয়ে খাবো চিকেন। তো তার জন্যেই ও একটু বাজার আনতে যাচ্ছে, এবং আমি এটাও বলেছি যে আমি সমস্তটা গুছিয়ে রাখবো, তুমি কিন্তু এসে রান্না করবে। তো এটাই বলছিল। আর গাড়িটা যেমনভাবে নাড়াচ্ছে, আমি বলছি কি তেল নেই নাকি, বলছে বলছে কি যে পয়সা দাও, আমি বলছি আমার কাছে পয়সা নেই।
চলে গেল।
তো দেখো আমার বর চলে গেল বাজারে, আর আমি এখন একটু ঘরে বসবো, তারপর সমস্তটা গুছিয়ে রাখবো, একটু মশলা বেটে রাখবো, তারপর যা যা লাগবে আর কি মাংসের তরকারিতে তাই তাই সমস্তটা কেটে রাখবো। তো চলো তো তারপর আমার বর বেশ কিছুক্ষণ বসে থাকার পর আমি সমস্তটা রেডি করে দিলাম, ঢাকা দিয়ে রেখে দিয়েছি।
তো দেখো রান্নাটা শুরু করে দিয়েছে এবং রান্নাটা করেও নিচ্ছে।
বর চলে এসেছে, ওকে গামছা দিয়ে দিলাম, কারণ ও হাত মুখ ধুয়েছে তো ওটা মুছবে। তো দেখো চলাই আমার একটা কাকু চলে এসেছে ফুচকা নিয়ে।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
ফুচকা দেখলে তো আমার মানে জিভে জল চলেই আসে, তো তাই আমি ফুচকাই নিয়ে চলে এসেছি। আর আমার ছেলেকে ওখানে কী বলছে জানো, আমি বলছি এটা ঝাল, তুমি খেতে পারবে না।
তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।
তো দেখো কেমন দুষ্টু করে।
তারপরে জানো তো আমার রান্না করে তারপর আর ভিডিও করা হয়নি, আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম।
তো এখানে আমার বর রান্না বসিয়ে দিয়েছে, আর এখানে আমি নুনটা ছিল তার জন্য আমি কৌটো ঢেলে দিলাম।
তো এই ছিল আজকের ব্লগটা, জানিও তোমাদের কেমন লাগলো, জানাতে একদম কিন্তু ভুলবে না।
তো আজকে আমার বরের হাতে জানো তো চিকেন কষা খাবো আমি, তাও আবার মুড়ি দিয়ে। আমি ভাত দিয়ে খেতে পারছি না, প্রচণ্ড গলায় ব্যথা করছে, ঠান্ডা লেগেছে তো তার জন্য ভালো লাগছে না কিছু।
না তো আমি চান করার সময় তো যাইনি কাকা।
বলো।
না পাই নাই টাকা, আমি যাই নাই তো কলে, আমি এখনো কলে যাই।
আমিও তো। হ্যাঁ আমি গেছি টাইম কলে, এই দুপুরে জল দেবো বলে আনতে গেছিলাম।
তো আমাদের বাড়িতে একটা কাকা এসেছিলো, তার জন্য আমার বর কথা বলছিল আর ওদিকে রান্নাটা করছিল, তো তার জন্যই হয়তো তোমরা মানে বলতে পারো যে কিসের এত আওয়াজ, কেন এত কথা, তার জন্যই বলে দিলাম।
লজ্জা পাচ্ছ রান্না করছে বলে?
চলো এখানে আমার বরের মজাটা দেখো, ভিডিও করছে বলে ও হাসছে, লজ্জা পাচ্ছে, ওই জন্য আমি বলছি লজ্জা কিসের, ভিডিও করছি তো কী হয়েছে।
লজ্জা কিসের? দেখো আজকে খাবো বরের হাতের রান্না।
তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও,
জলটা জল নেই,
এতে জল আছে।
অসুবিধা হবে আলু তো
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আবারও বলছি আজকের মতো টাটা সবাইকে। তো দেখো সমস্ত।
যেটা বল।